দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানে। এখনও ওনার বাগানে আম পাওয়া যাচ্ছে, খুবই চমৎকার, আমের সাইজও ভালো, কালারও অনেক চমৎকার। এটা একটা লেট ভ্যারাইটি আম। এই লেট ভ্যারাইটি আম চাষ করলে কি কি উপকার হবে যারা বাণিজ্যিক বাগান করবেন, যারা ছাদ বাগান এবং মাঠ বাগান করতে চান, 12 মাস আমের স্বাদ নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা এক্সক্লুসিভ। এই আম সম্পর্কে জানার চেষ্টা করি। আমাদের সঙ্গে এই বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানের মালিক সজল ভাই আমাদের সাথে রয়েছেন, ওনার কাছ থেকে এই আম সম্পর্কে জানার চেষ্টা করব। ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। পাশাপাশি কিভাবে চারা ক্রয় করবেন, এই গাছের পরিচর্যা কি, কতদিন পরে ফল আসবে, চারার দাম কত, সার্বিক বিষয়ে জানতে পারবেন। চলুন তাহলে সজল ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপর ভিডিওটা আমরা শুরু করব।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আজকে কত ক্যারেট আম পারলেন?
আজকে আমাদের বাগান থেকে টোটাল 100 ক্যারেট মতন আম পাড়া হবে। জি
100 ক্যারেট। সকাল থেকে শুরু হয়েছে, আরও পারতেছে।
হ্যাঁ, এখনও পাড়বে।
আচ্ছা ভাই, এই যে ল্যাড ভ্যারাইটি আম, এখন বাজারে আম নাই বললেই চলে, এই সময় এই আমটা পাচ্ছেন, বাজার মূল্য কেমন দেখছেন?
জি হ্যাঁ, এটা হচ্ছে ভাই বারোমাসি আম, এটা বারোমাসি কাটিমন আম। এটা আপনার 12 মাস আম পাওয়া যায়। এটা হচ্ছে এখন এই সময় আপনি কিন্তু বাংলাদেশে কোথাও কোনো জায়গায় আম পাবেন না, কিন্তু আমাদের বাগানে প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে আম ধরে আছে। এখন ভাঙছি, আবার কিছুদিন পরে দেখা যাচ্ছে যে মাসখানেক পরেও কিছু আম ভাঙা যাবে। যেগুলো হচ্ছে আপনার ম্যাচুইডে পুরোপুরি হয়নি সেগুলো আমরা রেখে দিচ্ছি গাছে, আর যেগুলো ম্যাচুইড হয়ে গেছে এগুলো ভেঙে ফেলছি। এগুলো আপনার বাজার প্রাইস এখন বর্তমানে আমাদের এই আমগুলো অন্য বছর আমরা 350-400 টাকা করে বিক্রি করি, সেখানে এই আমগুলো এরকম পরিষ্কার থাকে। আর এবছর সবাই জানে যে সারা বাংলাদেশ ব্যাপক কিন্তু ব্যাপক আকারে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির কারণে আমাদের এই আমগুলো একটু হালকা স্পট হয়েছে। তা আমি আশা করছি আজকে বাজারে প্রথম পাঠাচ্ছি, এগুলো আপনার মিনিমাম 300 টাকা কেজি আমি বিক্রি করতে পারবো।
আচ্ছা একটা বিষয় বলবেন, যেহেতু 12 মাস ফল দেয়, এটা সিজনে যেমন দেয়, অফ সিজনেও কি তেমন দেবে?
জি হ্যাঁ, সিজনের সময় আমার জানা মতে আমি প্রায় 56টা আম নিয়ে কাজ করছি। এর মধ্যে গৌরমতি আছে, ব্যানানা আছে, বারিফোর আছে, চিয়াংমাই আছে, পালমার আছে। কিন্তু আমার কাছে সব ছাড়া বেস্ট বাণিজ্যিক ভ্যারাইটি মনে হয় যে কাটিমন আম। কাটিমন আম আমরা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম 3 জন চাষ করি। কাটিমনের আমাদের বাগানের বয়স কিন্তু 14 বছর বয়স। তা কাটিমন আম হচ্ছে আপনার অত্যন্ত টেস্টি আম। আর আমার কাছে আমি উদ্যোক্তা হিসাবে আমি দীর্ঘ 15-16 বছর ফল নিয়ে কাজ করছি। আমার মনে হয় আমের মধ্যে সেরা আম থাকতে হলে কাটিমন আম। তার মানে কাটিমন আম বছরে ওরকম 2 বার 3 বার বিক্রি করা যায়। সিজনের আম প্রচুর পরিমাণে ধরে। আর কাটিমন আমটার খুবই মিষ্টি। আমাদের রূপালী আমে মিষ্টিতে ভাব আছে আপনার 18, 19, সর্বোচ্চ 20% মিষ্টিতে হয়। আর কাটিমন আম মিষ্টি হয় 27%। আর বড় বৈশিষ্ট্য, এই আম পেকে যাবে, ফ্রিজ বাদে আপনি এই আম পাকা আম ঘরে রেখে দেবেন, 20 থেকে 25 দিন আপনার আম পচবেও না, পামও হবে না। অন্য আম কিন্তু ভিতরে কিন্তু পোকা হয়ে যায়, পাম হয়ে যায়। এ আমে কিন্তু এরকম কোনো পামও হবে না, পচবেও না।
এই গাছটা রোপণ করার কি উপযুক্ত সময় লাগে?
এগুলো হচ্ছে আমাদের চারাগুলো বেশিরভাগই হচ্ছে টবে থাকে, টবে প্যাকেটে থাকে।
ওই সামনে রাখেন, এটাতে রাখেন।
এগুলো 12 মাস লাগানো যায়। এটা মাঠ বাগানও করা যাবে বাণিজ্যিকভাবে, আবার শখের বসে ছাদ বাগানও করা যাবে।
ছাদ বাগানও করা যাবে।
জি
আচ্ছা, ছাদ বাগানে তো গাছ বড় হয়ে গেলে গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কি কোনোভাবে ঝাঁকড়া করে ছোট গাছের মধ্যে ফল আনা সম্ভব?
জি হ্যাঁ, অবশ্যই। এটা আপনার গাছ যাতে পুইনিং করে রাখা যায়, খালি ছাদ বাগানে ছোটো গাছে প্রচুর পরিমাণে ফল ধরবে। আর বড় বৈশিষ্ট্য, এই আম কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি। আপনার বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, আর আপনার মেয়ে ছেলেপিলেও ব্যাপক পছন্দ করে। কাঁচা পাকা দুইটাই খাওয়া যায় আমটা।
আচ্ছা, বাড়ির পরিত্যক্ত জায়গা আছে, আমরা যেরকম আগে দেশি জাতগুলা লাগাইছিলাম ঘরের পিছনে, রান্নাঘরের পিছনে, বাড়ির আঙিনায়, এই গাছটা রোপণ করা যাবে কিনা?
হ্যাঁ জি।
বা রান্নাঘরের ধুমা বা একটু হিট বেশি হইলে কোনো সমস্যা হবে কিনা গাছের?
আপনি না, এটা কোনো সমস্যা হবে না, কিন্তু আমার মনে হয় যে পদ্ধতি চেঞ্জ করা উচিত। এমনি আগের যে দেশি ভ্যারাইটিগুলো, ওই আমের থেকেও কিন্তু এই আম সুস্বাদু। কিন্তু আপনার এটা আপনার বড় বৈশিষ্ট্য, এটা আপনি 12 মাস খাইতে পাচ্ছেন। আর দেশি ভ্যারাইটি আমাদের আবহাওয়াতে, আমাদের চুয়াডাঙ্গাতে হিমসাগর, রূপালী, ন্যাংড়া, ফজলি এগুলো এক বছর হয় খুব ভালো, এক বছর হইতে চায় না। আর এটার কিন্তু কোনো বিয়ারিং কমে না, এটা আপনার 12 মাস একই রকমভাবে আম দেয়, সিজনের সময় অফুরন্ত আম দেয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যত উদ্যোক্তা ভাইরা আছে সবার সাথে চ্যালেঞ্জ করতে পারি। এখন বাংলাদেশে আমি জোর গলায় বলতে পারি, যাতে ওই ইউটিউবেতে বিভিন্ন রকমের আম দেখায়, এত টাকা লাভ, অত টাকা লাভ, কিন্তু আমি বলতে পারি কাটিমন আমের পরাপর কোনো লাভজনক আম নেই।
এইটা লাগানোর জন্য কি উপযুক্ত জায়গার দরকার আছে, উঁচু নিচু?
এটা আপনার যে কোনো জায়গাতে হবে, পাহাড়ে হবে, সমতল ভূমিতে হবে, কিংবা যাদের পুকুর আছে, বিশেষ করে পুকুরের গাবিতে এরকম 1-2 লাইন করে সে আম লাগায় রাখলে, পানি বাঁধলে আমের ক্ষেত্রে আপনার সব ছাড়া পানিতে সহনশীল ফল থাকতে হলে একমাত্র আম।
যদি জমিতে পানি বাঁধে?
আমাদের এই জমিতে এরকম এক মাসও পানি জমে যায়, তাও আম গাছে কোনো ক্ষয়ক্ষতি হয় না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, গাছটা রোপণ পদ্ধতি।
আমরা সাধারণত মিশ্র বাগান করি ভাই। আমরা সারা বাংলাদেশে মানুষের নির্দেশনা দিচ্ছি যে আপনারা মিশ্র বাগান করবেন, মিশ্র বাগানে ভালো বেনিফিট আসবেন। আমের ভিতরে জি
আচ্ছা, মিশ্র বাগান যেটা বললেন সেটা হলো আপনারা এখানে যে পদ্ধতি দেখতেছি, এখানে আমের গাছ, এই পাশে মালটা গাছ।
না, আমরা ওইভাবে করিনি ভাই। মালটা গাছ ওখানে গাছ নষ্ট হয়ে গেছে বলে পরে মালটা গাছ বসাইছি। আমরা এই যে আম গাছ বসাইছি 12 ফিট অন্তর অন্তর, এই সাইডেও 12 ফিট, এই সাইডেও 12 ফিট। এর ভিতর দিয়ে আমরা বরাবর হচ্ছে 6 ফিটের পেয়ারার লাইন দিয়েছি। আমরা সবসময় পেয়ারা এরম ছেটে রেখেছি, পেয়ারা গাছ বড় হইতে দিইনি। পেয়ারা হচ্ছে আপনার 4 বছর 5 বছর হইলে অটোমেটিকলি মরে যায়। আর আম গাছে দেখা যাচ্ছে যে বাণিজ্যিকভাবে বেচা মতন হইতে গেলে আপনার এই বারোমাসি আম 2 বছর লেগে যায়। 2 বছরে আপনার এখান থেকে ভালো টাকা আসে। আর আপনার 1 বছরে গাছ লাগানোর 6 মাস থেকে আপনার এই বারোমাসি আম পাওয়া যায়, কিন্তু ওইগুলো দেখা যাচ্ছে হালকা পাতলা হয়, কিন্তু বিক্রি করার মতন হইতে গেলে দেখা যাচ্ছে 2 বছর লেগে যায়। 2 বছরে দেখা যাচ্ছে ভালো টাকার আম বিক্রি করলে আপনার 1 বিঘা জমিতে যা খরচ হবে 2 বছরে আপনার পুরো ইনভেস্ট উঠে পড়বে।
এই গাছটাতে রোগ বালাই হয় কিনা?
এই গাছটাতে আপনার রোগবালাই হচ্ছে খুবই কম।
যখন আপনার ফল ফুল গুটি ধরে সে সময় ঝরে যায় কিনা?
এটা হচ্ছে আপনার বিয়ারিং খুবই কম হয়। এর একমাত্র সমস্যা হচ্ছে আমে একটু হপার লাগে। হপারের জন্য আপনারা ইমিডাক্লোরোপিড ব্যবহার করবেন। ব্যবহার করলে দেখা যাচ্ছে যে আমগুলো হপারে নষ্ট করবে না। এই যে আমার এই বর্ষার মধ্যে বৃষ্টির কারণের জন্য এই আমগুলো পর্যাপ্ত পরিমাণে হপারে, কিন্তু এই আমগুলো স্পট করে ফেলেছে।
অনেক জায়গায় দেখি যে আমের গাছ পুড়ে যায়, তারপরে আমের গাছের ডাল শুকে যায়, এই সমস্যা এই গাছে আছে কিনা?
জি জি। এই কাটিমন জাতটা এমন একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটাই বাংলাদেশের সাথে, বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা আপনার সারা বাংলাদেশ একই রকম রেজাল্ট, এমনি আপনার এর কোনো রোগবালাই নেই।
আপনি যে চারাগুলো আমাদেরকে দিবেন, আমরা বাণিজ্যিক বাগান করব, সেক্ষেত্রে আমরা ওই চারা নিয়ে গেলে কতদিন পরে ফল পাবো?
জি জি। এটা আপনার গাছ লাগানোর 3 থেকে 6 মাসের মধ্যে হচ্ছে ফলন আসবে।
3 থেকে 6 মাস।
জি।
তাহলে আপনার চারাটার বয়স কতদিন আছে?
চারাটা ওটার বয়স 1 বছরের চারা আছে, 2 বছরের আছে, 3 বছরের আছে। কিন্তু সমস্যা এই সুবিধা হচ্ছে এটা আপনার বয়সের ওপর নাই। এই গাছ লাগাইলে 3 থেকে 6 মাসের মধ্যে আপনি গাছে ফলন পাবেন। তার মানে এটা 12 মাসি ভ্যারাইটি।
যেহেতু 3 থেকে 6 মাসে ফল পাবো, সেক্ষেত্রে আসলে এই চারাগুলো যে উৎপাদন করছেন, কি পদ্ধতিতে উৎপাদন করছেন?
জি। এগুলো আমাদের এই গাছের হচ্ছে সায়ন সংগ্রহ করেছি। আর আমাদের হচ্ছে আপনার বীজের গাছ আছে, আমরা ওই গাছগুলোতে যে গাছের আমের জাতগুলো ভালো বড় বড় সাইজ হয়, আম প্রচুর পরিমাণে ধরে, সেই গাছ থেকে আমরা সায়ন সংগ্রহ করে ওই চারাগুলো আমরা তৈরি করছি।
আচ্ছা, এক একটা চারার প্রাইস কীরকম থাকে?
কাটিমন আমের চারা আপনার বিভিন্ন রেটের আছে, 100 টাকা আছে, 200 টাকা আছে, 300 টাকা আছে। চারার কোয়ালিটি বুঝে ডিপেন্ড করবে, যে যত বেশি নেবে তার সাথে রেটটা, চারার রেটটা কম হবে।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, ভালো জিনিসের বেশি গুণগান করতে নাই। অনেকেই ছাদ বাগানই আপনাকে ফোন করবে, আমি যতটুকু বিশ্বাস, কারণ যেহেতু 12 মাস ফল হবে সেক্ষেত্রে ছাদ বাগানিরা বেশি আপনাকে ফোন করবে।
জি জি।
সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি সজল আহমেদ, আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার গ্রাম মানিকপুর, জেলা চুয়াডাঙ্গা, থানা জীবননগর।
আচ্ছা সজল ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা যতই মুখ দিয়ে বলি না কেন, যদি আপনার বিশ্বাস না থাকে কোনোটাতেই বিশ্বাস হবে না। আপনি যদি মনে করেন যে যেগুলি বলতেছে ফাও কথা, সেক্ষেত্রে আপনি সরাসরি বাগানে চলে আসবেন। হয়তোবা আমগুলা হারভেস্ট করা হচ্ছে, কিন্তু গাছগুলো তো থেকে যাবে।
এরপরে হয়তোবা 2 মাস 1 মাস পরে আবার গুটি চলে আসবে।
জি,
সেক্ষেত্রে আপনারা এসে এই গাছগুলা দেখতে পারবেন যে গাছে গুটি আছে। তো এরকম গাছ যদি আপনারা রোপণ করেন 12 মাস তো আম খেতেই পারতেছেন, পাশাপাশি বাণিজ্যিক বাগান যিনি করবেন সেও লাভবান হবেন। কারণ অফ সিজনে যখন আম পাওয়া যাবে, মানুষ কিন্তু একটা হলেও কিনে খাওয়ার চেষ্টা করবে যে দেখি অফ সিজনের আমটা খেতে কেমন লাগে। আর অফ সিজনের আম যখন একটু মিষ্টি পাবে, সুস্বাদু পাবে, যখন আমাদের বাজারে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু এটার অনেক চাহিদা হয়ে যাবে। আমরা আর একটু সজল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব, এটা আসলে বাণিজ্যিকভাবে যদি আমি চাষ করি বিঘাতে কতগুলো গাছ লাগবে?
বাণিজ্যিকভাবে আমরা পেয়ারার ভিতরে 100 পিস করে গাছ বসাই, মানে 12 ফিট অন্তর অন্তর লাগাই।
পেয়ারার ভিতরে, মানে এক জমিতে যদি 2টা 3টা ফসল করা যায় সেক্ষেত্রে 100 পিস গাছ লাগবে।
জি,
আচ্ছা, যেহেতু যারা বাণিজ্যিক বাগান করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ওনার অনেক বড় একটা নার্সারি, 6টা নার্সারি আছে বিভিন্ন জায়গায় ওনার গ্রামে, পাশাপাশি বিভিন্ন জায়গায় ফলের বাগান আছে। উনি মূলত আসলে বড় বড় ফলের বাগান করেন, ফল ভালো হইলে ওই গাছটা মার্কেটিং করেন। প্রথমত হয়েছে উনি ফল বিক্রি করার উদ্দেশ্যে আপনার বাগান করেন, ফলও বিক্রি হয়, পাশাপাশি যে গাছগুলো থেকে চারা ভালো হয় সেই চারাগুলো উৎপাদন করে আপনার হাতে তুলে দিচ্ছেন। তো এইরকম চারা যদি কেউ ক্রয় করতে চান, ভাই যে ঠিকানা দিলে সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন এত কিছু দেখার পরেও বিশ্বাস না হয়, সেক্ষেত্রে সরাসরি আসবেন। আর যদি মনে করেন যে না আমার বিশ্বাস আছে, সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে চারা ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যেহেতু ওনার প্রজেক্টে আসছি, শুধু আম না, মিষ্টি জলপাই রয়েছে, আরও অনেকগুলো ফল রয়েছে, এখনও ওনার গাছে কাঁঠাল ধরে আছে, এই কাঁঠালের প্রতিবেদন করব, অনেক একটা প্রতিবেদন করব। আশা করছি ওই প্রতিবেদন দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে উনি আসলে কত জিনিস নিয়ে কাজ করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই রোদের মধ্যে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।